নমস্কার কবি সুকুমার রায় কবিটা কাটুকুতু কুতু বুড়ো আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পাড় কাটুকুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বিদ্রে ভাই যেও না তার বাড়ি কাটুকুতুর ফুল ফিকে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে জোর করে ভাই গল্প তার গল্পগুলো না জানি কোন শুনলে পরে হাসি যে তার না আসে বেশি না আছে তার মাথা না আছে তার মানে তবু তোমায় হাসতে হবে তাকিয়ে পারে কেবল যদি গল্প বলে তাও গায়ের ওপর সুসুরি দেয় লম্বা পালক কেবল বলে ও হো হো কেষ্ট দাসের পিসি বেষ্ট খালি উচু হাঁসের ডিমার্টিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বা কাম প্রচুর গায়ে রং বেরঙের আলপনা সব আকাম অষ্টপ্রহর গায়ে টপিসি আওয়াজ করে মিহিং ম্যাও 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 বাকুম বাকুম ভো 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 চিহিং এই না বলে কুটুক করে চিমটি কাটে ঘাড়ে মতন আঙুল দিয়ে খোঁচাই তোমায় দিয়ে সুর সুরিসে আপনি লুটোপুটি না হাসবে তোমার কিছুতে নাই ছুটি নমস্কার